সারা কারিয়াই এত বড় কঠিন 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 শব্দগুলো তিনি চয়ন করেছেন অদায়া সানু হামিমন হামি মাই ইয়ো বাস্বরোনা হোমদুল মজির মৌলাও এফতাদি মেঘিয়াও দেবান সেদিন বন্ধ বন্ধুর খোঁজ নেবে না যদিও তাদেরকে সম্মুখে হাসির করা হবে ইয়োবাস্বরুণ হোম এদের একটা আমার বন্ধু বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমরা এক জায়গায় ছিলাম আপনাদের দিনাজপুরে শহরে বাড়ি কোথায় আমার বাড়ি কুষ্টিয়া পাঁচটা বছর ভার্সিটিতে একসাথে থাকার কারণে একটা মহাব্বত ভালোবাসা তৈরি হয়েছিল আমি জেলেছিলাম তিন বছরের আগে এক দেড় বছর ওনার সাথে আমার দেখা নেই পাঁচ বছর পরে গতকাল রাতে দেখা এই সময়ে আমার যতটুকু মনে হচ্ছে পাঁচ বছর পরে সঙ্গে সঙ্গে আমার বাড়ি নিয়ে গেছে সারা রাত বাড়িতে ছিলাম যদি বলতাম ভাই আজকে সময় নেই অন্যদিন আসবো আমার ছেড়ে দিত এক কথা বলছি না আল্লাহ রব্বুল আলামিন প্রথমে বন্ধুর এই শব্দটাই লাগিয়েছেন ওলা ইয়াসআলু হামিমুন হামিমা মানুষ বন্ধর সাথে 10 15 20 বছর পরে দেখা হল একটা আলাদা আবেগ কাজ করে আল্লাহ ভাই আবেগের জায়গাটা একবার দিয়েছে যে তোর ওই বন্ধুকে সামনেকে হাজির করা হবে কিন্তু সে তো চিনবে না ইয়া বাদল মোঝির মোলা মিন আযাবি ইয়াউমিয়ি দিন বানী কিয়ামতের ওই কঠিন অবস্থা থেকে বাঁচার জন্য ইমাফস পর্যন্ত আমি হামজা কে আল্লাহর কাছে মুক্তিポン বল দিয়ে দিলাম আল্লাহ হামসাকে নিয়ে নাও মুক্তিপোন হিসাবে তুমি আমাকে বাঁচাও শুধু হামসা না আর সাই বা পিহিবা ওর বউকে দিতে চাইবে ওর ভাইকে দিতে চাইবে বলবে বউ ভাই সব দিয়ে দিলাম ও ফাসিলাতি হিল্লাতি তবি জ্ঞাতি গোষ্ঠী যারা তাকে আশ্রয় দিয়েছে রাজনৈতিক সামাজিকভাবে পারিবারিকভাবে। ভাবে পারিবারিক তাদেরকেও বলবে আলো দিয়ে দিলাম শেষ আয়া তারও কঠিন না অমাংসিল আর দি জমি আংসমায়ঞ্জি আল্লাহ পাক বলেন দুনিয়াতে যত কিছুর মালিক ছিল নামে বেনামে সব আমি আল্লাহকে বলবে আল্লাহ দিয়ে দিলাম আমাকে বাঁচাও সোম্মায়ঞ্জি এর পর আমি না চাই আল্লাহর পরের শব্দটা এত ভয়ঙ্কর শব্দ লাগিয়েছেন কাল্লা কখনোই হবে না কখনো না যে যতগুলো মানুষকে অদিতে চাইল মুক্তিপণ হিসাবে আমি হামজা সহ বউ সহ ভাই সহ জ্ঞাতি গোষ্ঠী দুনিয়ার সব সম্পদ সহ আল্লাহ জবাব দিচ্ছেন কাল্লা না তোকে আমি লাসা নামক জাহান নামের যে দরজা আছে ওইটা দিয়ে প্রবেশ করাবো বলেন নজুবিল্লা জাহান নামের যে বিশাল কঠিন কঠিন দরজা আছে তার ভেতরে লাসা একটা খুব ভয়ংকর দরজা এটা এহাদের পরবর্তী দেয়াল্লা দুইটা চরিত্রের কথা জানিয়েছে এনজাদের ভেতরে দুনিয়াতেই এই দুইটা গুণ থাকবে তাদেরকে লাসা নামক দরোশা দেয়াল্লাহ নিজের সাহ নামে প্রবেশ করাবে নাসা আতাল্লি শাদু রোমান আদ বার বতাওয়াল্লাহ ওয়াফা জাহান্নাম এলাজ প্রবেশ করার পরে অবস্থা আল্লাহ বলেন কেমন হবে জানো আগে চামড়া খুশি পড়ে যাবে অদিনাজপুরের মুসলমানেরা অন্য জাতির মানুষেরা কোন একটা ঘর আল্লা বানিয়েছে যে ঘরে প্রবেশ করলে চামড়া খুশি যায় এই সাধারণ ঘর বলেন আমি তিন বছর আগে যেখানে রিমান্ডে ছিলাম দশ দিন ওনাদের যে গুলো যে যে অপরাধ করে তাকে ওই রকম জায়গায় নিয়ে শাস্তি দিয়ে কথা বের করে পাশে যাকে নিয়ে গেল আমি বললাম ভাই আপনার সাথে কি করেছে বলে আমার এমন জায়গায় নিয়ে গিয়েছিল যে এই সমস্ত গুলো তুলে ফেলেছে আবার মামলাও কঠিন অস্ত্র নিয়ে ধরা পড়েছে যারা মার্ডার মামলার আসামি আর আমার মতো একেবারে পটল চোর মইলো আমার আবার কি নেবে তার কিছু জিনিস আমার হাতে গিয়েছিলে যে এইগুলো দিয়ে বিভিন্ন জিনিস তোলা হয় তারপরেও তো আবার কোনো জায়গার চামড়া ইনশাল্লাহ বটেনি বলেন তো আল্লাহ কি ঘরে বর্ণনা দিলেন না চামড়া তাল্লিশ ও ঘরে প্রবেশ করলে আপনার চামড়া আগে খুশি পড়ে যাবে তার মানে চামড়া খসানো অনেক জিনিস সেখানে আছে হে যে দুইটা গুণের কথা আল্লাহ আয়াতে দিয়েছেন যারা সত্যকে সত্য জানার পরে এদবার করে মুখ ফিরিয়ে চলে যায় অহংকার করে এটা কিন্তু মুসলমান না অন্য জাতির লোক যারা আছেন সত্যকে সত্য জানার পরে আপনার মুসলমান হওয়া লাগবে তা না আপনার বিবেক আছে আপনি তো মানুষ সত্যকে সত্য জানার পরে কোন মানুষ যদি এদবার করে মুখ ফিরিয়ে চলে যায় অহংকার করে আর দুনিয়া দেওয়া জামা ফাওয়া সম্পদ আদি জমা করে রাখে আর বারবার সংরক্ষণ করার চেষ্টা চালায় এই দুইটা গুণ চরিত্র যাদের ভেতরে আছে আমার আল্লাহ তাদেরকে লাজা দিয়ে প্রবেশ করাবে বলেন নাউজুবিল্লাহ এর আগে যে ময়দানে মহাশারের যে বিশাল বর্ণনার কথা আছে সন্তান পেট ফেটে বের হয়ে যাবে শিশু বাচ্চার কথা দুধের কথাও মনে থাকবে না মানুষের মাদের মতো ঘোরাফেরা করবে এ কঠিন কঠিন বর্ণনা দিতে আমার আল্লাহ বলেন কেমতে এই বাস্তবতায় আমি বিচার ব্যবস্থাকে তিনটা শ্রেণীতে ভাগ করব। আল্লাহর বিচার ব্যবস্থা তিন শ্রেণীতে বলেন বলেন দুইশো একাশি নাম্বার আয়ত আমরা পড়েছি আয়তের ভেতরে আল্লাহ ওইটা জানাচ্ছেন তোমরা ভয় করো শুধু হামসা একা না বাত্তাপ বহু বছর এটা সবাই মিলে ভয় করো এওমান ওই দিনকে দিনের বর্ণনা এতক্ষণে চার পাঁচ মিনিট দিলাম এত বড় কঠিন ভয়াবহ অবস্থা আল্লাহ ওই দিনে বানাবেন আমরা যেভাবে গণনা করি এক দুই তিন চার পাঁচ ছয় খামসিনা আলফাসান মিম্মা তাহদুন আল্লাহ বলেন কিয়ামতের একটা দিন হবে দুনিয়ার হিসাবে পঞ্চাশ হাজার বছর মত লম্বা এ বিশাল দিনে মানুষ দাঁড়িয়ে থাকবে সূর্যটা আসবে মাথার আধা হাত উপরে তামা হয়ে যাবে মাটি টক করে ফুটতে থাকবে মগজ নাক কান দিয়ে বয়ে বয়ে পড়বে পোড়া ময়দানে একটাই মাত্র আওয়াজ থাকবে পানি চাই কি চাই বিয়াল্লিশ ডিগ্রি তিয়াল্লিশ ডিগ্রি চলছে এই কারণে প্রতিদিন চার পাঁচ কেজি করে অনেকে পানি খাচ্ছে তারপরও এটা কত দূরে সূর্যটা তখন আসবে মাত্র আধা হাত এক বিগত উপরে কঠিন অবস্থাতে মানুষ একটা আওয়াজ দিতে থাকবে সারা ময়দানে পানি চাই পানি চাই পানি চাই আল্লাহ পাক বলেন ভয় করো ওই দিনটাকে না ফিল আল্লাহ যেদিন সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে সম্মাত অফান

আজান দিয়ে দিয়ে আলে আবার বলেন যেদিনের বিচার ব্যবস্থার কথা এবার বলছিলাম তিনটা শ্রেণীতে পেয়েছি আপনি কাসির তাপসিরে এক নম্বরে মহান আল্লাহ বিচারের ব্যবস্থা যেটা বানিয়েছে আল্লাহর বিচার ব্যবস্থায় কোন অবিচার নেই জবাব দেবেন বললাম ছাত্রের মতো আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার আরো জোরে বলেন আল্লাহর বিচার ব্যবস্থায় ন্যায় বিচার করলে সবাই ধরা খাবে আমি বললাম কোন অবিচার নেই ন্যায় বিচার করলে কেউ বাসবে না সবাই ধরা খাবে এটা ঠিক আছে কি বিচার করবে বলো ন্যায় অবিচার নেই ন্যায় বিচার করলেও বাসবে না কি বিচার করবে আল্লামা ইমাদুদ্দিন রহমতুল্লাহ আলাইহে তাফসির করতে গিয়ে আয়াতের ইয়াওমান এই শব্দের ব্যাখ্যায় ভয়াবহতা আগে তিনি উল্লেখ করেছেন এরপরে বলেন আল্লাহর বিচার ব্যবস্থা অফিসার নেই ন্যায় বিচার করলে তো বাসবেন না আল্লাহর বিচারে একটা জিনিস আছে উনি যদি দয়া করে মাফ করে দেয় বাঁচা যাবে তাহলে কে বুঝলাম প্রথমে আল্লাহর বিচারে কোনো অবিচার ন্যায় বিচার করলে কেউ বলেন বলুন কেন যদি বলেন ন্যায় বিচার করলেও বাজ না মানে একটা ঘটনা এখানে আমি তাফসিরে দেখেছি আল্লাহর নবী বলেন বন ইসরাইলের এক লোক এক হাজার বছর হায়াত দেয় একটা হাজার বছর সে এবাদতে ছিল দিনের বেলা রোজা রাখা অবস্থায় জিহাদের ময়দানে কাটাতো আর রাতের বেলা শেষদা দিয়ে তাহাজ্জুদের নামাজে একদিন মনে মনে ভাবতেছে আমার যে বাদত আমি জান্নাত যাব আল্লাহ দয়া লাগবে না আল্লাহ রব্বুল আলামিন তাকে ঘমের ভেতর একটা স্বপ্ন দেখিয়েছে ঘমের ভেতর এসে দেখছে কেয়ামত কায়েম হয়ে গেছে মহান আল্লাহ তাকে বিচার করার জন্য ডাক দিয়ে বলছে বান্দা যা জান্নাতে চলে যা লোকটা মনে মনে চিন্তা করে আমি এত বছর আবাদত করলাম আল্লাহ আমাকে একটু থ্যাংক ইউ ধন্যবাদ স্বাগত শুভেচ্ছা কিছুই দিল না আরে বলছে যা জান্নাতে চলে যা একটা কথা হইলো আমি যা করেছি আমার এটা নিয়ে তো আমি জান্নাত পেতে পারি আল্লাহ তার মনের অবস্থা বুঝতে পেরে ডাক দিয়ে বলে বান্দা ফেরেস তারা একে নিয়ে জাহান নামে যে জায়গায় গরম ওঠে ওই জায়গা দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আয় ওখান থেকে ঘোরা চিনে হঠাৎ করে দেখে পানির পিপাসায় তার কলিটা ফিটে যায় বলে ফেরেশতারা তারা আমার একটু পানির ব্যবস্থা করে দাও ফেরেশতারা বলছে এখানে ফিরি পানি পাওয়া যাবে না পানি পেতে হলে তোমার এবার দুধের কিছু আমাদের দেওয়া লাগবে যা করেছে এতদিন অর্ধেক দাও জীবন বাঁচে না আপাতত গর্ব কি দিয়ে দিলাম অর্ধেক পানি খাওয়ার পরে দেখবেন মানুষের প্রসাবের চাপ দেয় পানি খেয়ে বলছে আমি প্রসাব করব যেখানে প্রসাব যেখানে সেখানে করা যাবে না ব্যবস্থা আমরা করে দিতে পারি বাকি যা আছে বা তো ওইটা দিয়ে দেওয়া লাগবে বলে আমার এদিকে সহ্যের বাইরে চলে যায় করব কি ওটা যা দিয়ে দিলাম আমার আল্লাহ এবার ডাক দিয়ে বলে বান্দা এক গ্লাস পানি ভেতরে ঢোকালে আর এক গ্লাস বের করে ফেলে দিলে এতটুকুর কারণে এক হাজার বছরের যা ছিল পুঁজি সব দিয়ে দিয়েছ একটা হাজার বছরে কত গ্লাস পানি পান করেছো বলো প্রতিটি গ্লাসে হাজার বছরের এবাদত না দিয়ে তোরে আমার জান্নাতে আর দেব না দিনাজপুরবাসী আমরা কেউ বাঁচব না আল্লাহ নাই বিচার করলেন ভাই একটা মাত্র পথ আছে আল্লাহ পাক যদি বলে যা আমি তোরে মাফ করে দিলাম এখানে কাবা শরীফ যারা তাওয়াফ করে আমি কয়েকদিন আগে এসেছি ষষ্ঠ চক্করে মানুষ একটা দোয়া আল্লাহকে শোনায় আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান মা বাইনি ওয়া বাইনিকা কাবা সামনে নিয়ে বলছে রব্বুল আলামিন তুমি আমার মালিক আমি তোমার মা আমি তোমার গোলাম তুমি মালিক হিসাবে আমাকে যা দেওয়ার দুনিয়ায় সব দিয়েছো আমাকে নেই থেকে তুমি হামজা বানিয়েছ আমি তো উল্লেখ করার মতো তেত্রিশ বছর আগে কিছুই ছিলাম না তেত্রিশ বছর আগে আমার মায়ের বিয়ে হয়েছে চৌত্রিশ বছর আগে এ তেত্রিশ বছর আগে বলেন তো হামজা নামে দুনিয়ায় আমার কোনো অস্তিত্ব ছিল বলেন বলেন বাবা মায়ের বিছানাই ছিল এই জন্য ওখান থেকে আমার আল্লাহ চার চার আটটা জিনিস বানিয়েছিলো বিজ্ঞান আজ প্রমাণ করছে ফালেয়া সদিল ইং সানু মিম্ মা খলিকমিম্মাই দা ফিতে এখনো জমিম্বাই নিঃসলুভীয় ইব। ইবে আল্লাপাক বলে নজর করে না মানুষ কি তার জন্মের দিকে কি জিনিস দিয়ে আমি আল্লাহ বানালাম বাবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে চলে আসে এখান থেকে চল্লিশ হাজার মানুষ তৈরি হওয়ার ক্ষমতা ওই বীরজের ভেতরে থাকে এগুলো যেতে থাকে মায়ের রেহেমের ভেতরে জরায়ুর দয়ালের সাথে ধাক্কা লেগে হয়তো অনেকে পড়ে যায় শেষ পর্যন্ত যেতে পারে না আমি আল্লাহ দয়া করে তোকে ওখানে পাশ করিয়ে হামসা বানানোর জন্য পৌঁছিয়ে দিয়েছি ওখানে যাবার পরে মায়ের যে না পানিটার থলি ছিল ওইটা দিয়ে বাবার এইটা দিয়ে আল্লাহ যার চার আটটা জিনিস বানান চুল রগ হাড় আর পর্দা রক্ত গোস্ত চর্বি আর চামড়া বিজ্ঞান এখন কম্পিউটার দেখতে পাচ্ছি আটটা জিনিস হলে মানুষ হয় না মানুষ পরিপূর্ণ রূপ দিতে হলে ত্যাগটা জিনিস লাগে আল্লাহ যে রব নাম নিয়েছেন নাস পড়েছিলেন হজরত অমরের পড়তে দেরি হতো এই কারণে জামি মানুষের রবের কাছে আশ্রয় যায় রব মানে প্রতিপালক লালন পালনকারী চাওয়ার আগে যিনি জিনিস দিতে পারে আর তার নাম রব তার নাম কি আমার আল্লাহ আমাকে চাওয়ার আগে মায়ের পেটের ভেতরে পাঁচটা জিনিস দিয়েছিলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আগের শক্তি আর ঘ্রাণ শক্তি

তুই দুনিয়ায় আসতে কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে মানুষ তোরে কানা বলতো যদি এই দর্শন শক্তি শ্রবণ শক্তি না থাকতো আপনাকে মানুষ কালা বলি ডাকতো বাপ শক্তি আল্লাহ না দিতে আপনি বোবা হয়ে আসতেন মানুষ বোবা বলত এরকম বোবা আসে না দুনিয়ায় এই জন্য কাবার সামনে নিয়ে বলা লাগছে আল্লাহ আমি তো নেই থেকে পর্যন্ত এসেছি তুমি আমাকে যা দেওয়ার সবই দিয়েছ কিন্তু তুমি তো আমার মালিক আমি তোমার সার্ভেন্ট ভেত্ত গোলাম দাস বান্দা যাই বলেন আমি তো তোমাকে সই দিতে পারলাম না আজ তোমার ঘরে এসেছি সে বাংলাদেশ থেকে কাবা সামনে নিয়ে বলছে মালিক আমার একটা পুঁজি আছে তুমি আমার মাফ করে দাও সর্বশেষ এটাই বলা আমাদের আল্লাহর বিচার ব্যবস্থায় কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত এইটাই আমাদের কাছে জনে এই অবিচার তো করবেন না ন্যায় বিচার করলে পথ থেকে আমরা ধরা খাব বাসার একটা মাত্র পথ আছে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এখানে বিশ্বনবী প্রতিদিন আল্লাহর কাছে মাফ চাইতেন কোন পক্ষে একশো বার কতবার এখন দিনের পাঁচটা বাজে আমি হামজা সহ কত মানুষ এখানে আল্লাহর অলি বসে আছি একশো বার না আল্লাহর কাছে সারা দিনের ভেতরে দশ বারো মাফ চাইনি আজকে থেকে আমলটা আমি সব থেকে আরম্ভ করবেন সময় পেলেই বলবেন আল্লাহ ফেরুলি অথবা আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ পৃথিবীতে সব চাইতে বেশি খুশি হয় আল্লাহ এই শব্দটা শুনলে মানুষ যখন বলে আস্তাগ ফেরুল্লাহ হা ফেরুল্লাহ আল্লাহ আমি ক্ষমা চাই আমি ক্ষমা চাই ফেরেস্তাদেরকে দিয়ে আল্লাহ বলে হামজার দিকে তাকা নিষেধ করেছি যে বানাতে অথবা না দেখে দেখ আমার কাছে এমনিতে ক্ষমা চাইতে আছে আমলটা আমি সব প্রত্যেকে যেন আমাদের প্র্যাকটিক্যাল লাইফে করতে পারি বলেন আমি আল্লাহ রব্বুল আলামিন যে দিনের বর্ণনা দিছিলেন কিয়ামতের এই ভয়াবহতা এই বিচার ব্যবস্থার কথা শুনলাম আমি আবার বলছি আল্লাহর বিচারে কোনো অবিচার বলেন না কেন নাই বিচার করলে কেউ বাঁচবে না একটা পথ আছে আল্লাহর ক্ষমা আল্লাহর বলেন বলেন তাফসিরে কাবিরের ভেতরে বেজে আল্লাহ রাব্বুল আলামিন বিচার ব্যবস্থা যখন শুরু করবেন তার এই সিস্টেমে প্রতিটি মানুষকে আল্লাহ তিনটা পর্যায়ে ডাকবেন প্রথম নম্বরে মানুষকে আল্লাহ ডাকবেন শ্রেফ একা একা কয়জন করে যারাই বসে আজব প্রত্যেকে আয়াতের সাথে আজকে থেকে জীবন মেলাবেন অনেক ভ্রান্ত ধারণায় রংপুর বিভাগে আছে অনেকেই মনে করে কেয়ামতের দিন আমার পীর সাহেবের সাথে মিছিল দিতে দিতে উঠব এটা চট্টগ্রাম আর বরিশাল আর সিলেট এই সমস্ত বিভাগের মানুষগুলোর ভেতরে বদ্ধমূল বেশি বিশ্বাস ওরা অভাবে মানুষকে বোঝায় যে কে আমতে এক একটা মানুষ অনেক পীর সাহেব উঠবে লক্ষ লক্ষ মরিদ নিয়ে তখন আমিও তার পেছনে স্লোগান দিতে দিতে যাব আমার চিন্তা নেই অথচ এটা যে তাহা মিথ্যা কথা কোরআনের পুরা বিরুদ্ধে সরা মরিয়ম ষোলো নম্বর বারা বিশ দশ নম্বর পৃষ্ঠা পনেরো নম্বর লাইনে পঁচানব্বই নাম্বার এতি আছে অর্ক লোহোমাতিয়ামাতি ফারদা আল্লাহ বাক বলেন কে আমাদের ময়দানে প্রতিটি মানুষকে আমার বিচার ব্যবস্থার সামনে আসা লাগবে শ্রেফ একা একা কয়জন করে বলেন বলেন তাহলে যারা পের সাহেবের সাথে উঠবে মিছিল দিতে দিতে এটা সত্য কথা না বানানো এটা পোরাটা বানোয়াট কথা আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে রাখছে কারো উপর ভরসা না কিয়ামতে আপনাকে স্রেফ একা একা লাগবে আপনি এবার নিজে ভাবেন আপনি যখন উঠবেন একা একা এমন কি তৈরি করে গেলেন দুনিয়ায় যে আপনি জবাব দিতে পারবেন বলেন সেদিন একটা কনফারেন্স দেখছিলাম বিচারক একটা ছোট্ট বাচ্চাকে এগারো বছর বয়স রন্ধ কোরআনের হাফেজ তাকে ডাক দিয়ে বলছে তুমি যে ফার্স্ট হলে আজকে অথচ তোমার শোক নেই তুমি অন্ধ মানুষ আল্লাহর বিরুদ্ধে তোমার কোনো নালিশ আছে ছেলেটা বলছে বিচারক আমার কোনো নালিশ আল্লাহর প্রতি নেই আমি আরো খুশি তুমি খুশি মানে খুশি আমি এই কারণে কিয়ামতে যখন আল্লাহ বিচারের জন্য প্রত্যেকটি মানুষকে আকুল্লাহু মাতিহ ইয়াউমাল একা একা ডাকবে আমি আল্লাহর সামনে যখন একা দাঁড়িয়ে যাব শ্রেফ আমার বিভিন্ন নিয়ামতের প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করবে শেষ পর্যায়ে আল্লাহকে আমি হয়তো বলতে পারবো না তুমি তো আমাকে সব দাওনি দুনিয়ায় অন্যান্য নিয়ামতের হিসাব আমাকে প্রথমে জিজ্ঞাসা জিজ্ঞাসা করো এইটা দিয়ে শুরু প্রথমটা জিজ্ঞাসা করলে আমি বলবো আল্লাহ আমি করে বাকিটার জিজ্ঞাসা না করে মাফ করি আরে ভাই আর তো চোখ ছিল না ওটা একটা কিছু নিয়ে যেতে পারছে আপনার কি নেই বলেন আপনার কি নেই আপনি কি নিয়ে দাঁড়াবেন আমি একা একা থাকলে মাঝে মাঝে আমার মনে হয় আল্লাহ পাক যদি বিচারের এই প্রথম পর্যায়ে বলে হামসা দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম শুধু এপ্রিলের এক থেকে এই সাতাশ তারিখ পর্যন্ত জবাব দিয়ে তুই জান্নাতে চলে যা আমার তো মনে হয় সাতাশ দিনে জবাব দেওয়াও ঠিকঠাক মতো আমার দ্বারা সম্ভব না আপনারা পাই আমি হাসির খোরাকে দেয়নি চিন্তার খোরাকে দিয়েছে বড় কঠিন অবস্থা আমার তাকে ও এমনি ভয় করতে বল না এই দিনকে দ্বিতীয় অবস্থায় আল্লাহ এবার আর একা ডাকবে না কোনো মানুষকে

আপনার বিবেকে কি বলে জেনা তার পেছনে আছে ওকে যদি আগে ডাকে এরপরে আপনাকে ডাকবে আপনার মনে কি বলে ওই লোকটাকে ডাকলে ওর যা সিরাত সিরাত ওর যা কর্মজীবন বাস্তব অবস্থা ওরে আল্লাহ মাফ করবে আপনার মনে হয় বলছেন না এখনই ধরা ওর প্রাকটিক্যাল লাইফ দেখে যদি আপনার এখনি মনে আসে না আমি স্যার পেছনে আসি ওরে মাফ করার কথা না কারণ ওর স্যার চরিত্র আমি তো শানি তাহলে ওর পেছনে কেমনতে আমার আল্লাহ ডাকবে ওরে মাফ না করলে আমার তো মাফই নেই এখনও বিবেকের দারো যায় যাদের তালা লাগানো আছে আমি নিচে নামতে পারলাম না বাকিটা আপনার বিবেকের ব্যাপার এর পরে যদি কারো বিবেক না খোলে আমার মনে হয় এর বিবেকের উপরে কুকুরে পোশাক এটা ঠিক বলছেন মানে তিন নাম্বার যে অবস্থাটা এবার এটা বলবো না আর আজকে থাক হ্যাঁ সব বলেন বলেন মানে আমার তো পনেরো মিনিট সময় আছে টাকা পয়সা লাগবে এদের ওরা আমার পেছন দিক থেকে হাওয়া দিয়েছে যে এটা রেখে দেয় না না এটা না করলে এদের মাহফিল বন্ধ হয়ে যাবে যারা এসেছেন যা নিয়ে দেওয়ার জন্য একটা টাকা যেন বাড়ি নিয়ে যাবেন না যেটা নিয়োগ করে এসেছিলেন পাঁচ মিনিটের ভেতর এটা দেবেন তারপরে বাকিটা আমি তো এই টাকা পয়সা তুলতে পারি না হাওয়া দেওয়া লাগে আমিও হাওয়া দিতে পারি না ওই যে মাহফুজকে রাখি সাথে হাওয়া দিতে পারে আপনি হাওয়া দেন তো দেবেন হাওয়া না ভাই এই যে যারা যাচ্ছে ব্যাজ লাগানো আছে রঙিন গেঞ্জি গায়ে দেওয়া যতটুকু পারেন আগামীতে যেন অনুষ্ঠানটা চালু থাকে না তো ওদের ওদের সাহস হারিয়ে যাবে আর আমি দাম্পত্য জীবনে মানুষের কি কলহ এবং এর সমাধান কি করে করে দুইটা বই লিখেছিলাম ওই বড় এই গাড়িতে আসি আপনি নিয়ে আপনার মেয়েকে আপনার বউকে ফোফোকে দাদিকে মাকে দিয়ে দেবেন অন্তত পারিবারিক জীবনে যেন ওদের কলহ বন্ধ হয় পরকিয়া প্রেম এখন চলছে একশো আশি মাইল বেগে এটা যেন বন্ধ হয় ওখানে উনিশটা টিপস দেওয়া আছে বইটা যাওয়ার সময় নিয়ে যাবেন আর মেয়েরা যদি নেন পুরুষের জন্য একটা আছে ওইটা পুরুষকে উপহার দেবেন অন্তত আপনার বাঁধ দিয়ে অন্য জায়গায় যেন লাইন না করে সম্মানিত মা বন্ধের ভেতরে যারা স্বেচ্ছাসেবিকা আছে তাদের হাতে আপনারা যা পারেন এখন জোর করার তো কিছু নেই যারা পারেন দিয়ে দেন মানে ফিরে আরও সময় দিতে পারলে ভালো হতো আজান দেবে মাহফিলের প্রধান অতিথি বিশেষ অতিথি আরো যারা আছে যারা সামনে নির্বাচনে দাঁড়াবে ওনারা যদি নির্বাচন চলছে সম্মানিত ভাইরা যদি টাকা পয়সা নিয়ে এসে থাকেন আর যদি টাকার মালিক হয়ে থাকেন দশ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা এই অনুষ্ঠানের জন্য দিয়ে যান পোড়াটা হিসাবে পোরাটা সাত গায়ে এই ওঠেন আপনি দিতে পারছেন না আবার ওঠছেন মানে দিয়েছেন টাকা দিয়েছেন

আপনারা যে চেয়ার দিয়েছেন আমার আমার মনে হচ্ছে পেছনে সব ফুলে পড়ে গেল এখানে একটা নরম কিছু দিতে পারতে অনেক দূরে দূরে থেকে এখানে কাহার উপজেলার ভাইস চেয়ারম্যান পদে যে দাঁড়াবে কি নাম যেন আবুল কালাম ভাই আবুল কালাম আসাদ ভাই উনি কি এই অনুষ্ঠানের জন্য কি দেবেন আগে পাঁচ হাজার টাকা দান করেছেন বলেন আমিন ওনার মতো আর কেউ নেই

না এ আমার হবে না টাকা তোলার কোন সিস্টেমই আমি জানি না আপনারা আসেন আপনারা এসে যা